হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ওষুধ নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে ওষুধটা নিয়ে রিভিউ করব ওষুধটার নাম হচ্ছে ড্রাইকেয়ার সলিউশন। এই ড্রাইকেয়ার সলিউশনটা হচ্ছে হাইপার হাইড্রোসিসের জন্য, অর্থাৎ যাদের হাতের তালু, পায়ের তালু, বগলের নিচে এবং মাথা অতিরিক্ত পরিমাণে গামায় তাদের জন্য আজকের এই সলিউশনটা। গামায় মানে কি, এমন পরিমাণ গামায় কলম দিয়ে লিখতে গেলে গামের কারণে কলম ভিজে যাচ্ছে, লেখা যায় না। পরীক্ষার খাতা লিখতে গেলে গামের কারণে খাতা ভিজে যাচ্ছে, পায়ে জুতা পরতে পারতেছেন না গামের কারণে, এত পরিমাণ গামাচ্ছে, এটাকে হাইপার হাইড্রোসিস বলা হয়। এই হাইপার হাইড্রোসিসের জন্য আজকের এই ড্রাইকেয়ার সলিউশনটা। ড্রাইকেয়ার সলিউশন সম্পর্কে বিস্তারিত জানতে অথবা যাদের হাত পায়ের তালু অতিরিক্ত গামায় তারা আজকের ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা এখনও আমার স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় ড্রাইকেয়ার সলিউশন। এই সলিউশনটার বাণিজ্যিক নাম হচ্ছে ড্রাইকেয়ার, জেনেরিক নাম হচ্ছে aluminium chloride hexahydrate twenty percent. প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেড। নির্দেশনা নির্দেশনা হচ্ছে হাইপারহাইড্রোসিস, অর্থাৎ আগেই বলেছি যাদের হাতের তালু, পায়ের তালু, বগলের নিচে এবং মাথা অতিরিক্ত পরিমাণ গামায় তাদের জন্য আজকের এই সলিউশনটা বা এই সলিউশনটা নির্দেশিত। কন্ট্রাইন্ডিকেশন বা প্রতি নির্দেশনা, কারা এই সলিউশনটা ব্যবহার করতে পারবে না। Hyper hyper sensitivity of aluminium chloride hexahydrate, অর্থাৎ এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট এই প্রিপারেশনের প্রতি যাদের হাইপার সেন্সিটিভিটি বা অসংবেদনশীলতা রয়েছে তারা এই সলিউশনটা ব্যবহার করতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কি? সাইড এফেক্টের মধ্যে হচ্ছে যে জায়গায় ব্যবহার করবেন ওই জায়গায় জ্বালাপোড়া ভাব এবং চুলকানির সমস্যা দেখা দিতে পারে, সেটা খুব অল্প পরিমাণে। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় এই ড্রাইকেয়ার সলিউশনের ক্যাটাগরি হচ্ছে সি, অর্থাৎ ব্যবহার করা যাবে না, করলে গর্ভস্থ শিশুর সমস্যা হতে পারে, তাই নিজ থেকে ব্যবহার করবেন না। ডাক্তার যদি পরামর্শ দেয়, ডাক্তার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু নিজ থেকে কখনো ব্যবহার করতে পারবেন না, কারণ এটার ক্যাটাগরি হচ্ছে সি। বুকের দুধ দানকারী মায়েরা ব্যবহার করতে পারবেন, কিন্তু বাবুর মুখে যেন এই সলিউশনটা না যায় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। মাত্রা এবং সেবন বিধি, অর্থাৎ কিভাবে ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম হচ্ছে রাতে এই সলিউশনটা ব্যবহার করবেন যে জায়গাগুলোতে অতিরিক্ত ঘামাচ্ছে, হাতের তালু, পায়ের তালু, বগলের নিচে এবং মাথা, ওই জায়গাগুলোতে ব্যবহার করবেন, লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে সকালবেলায় ভালো করে পরিষ্কার করে নেবেন এবং টানা দুই রাত্র এভাবে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এর পরবর্তীতে যদি সমস্যা আবারও দেখা দেয় তাহলে সপ্তাহে একবার অথবা দুইবার করে এই সলিউশনটা আপনারা লাগাতে পারবেন। শিশুদের ক্ষেত্রে এই হাইপার হাইড্রোসিসের জন্য এই ড্রাইকেয়ার সলিউশন ব্যবহার করা যাবে না। এই সলিউশনের দাম কত বা এই ক্রিমটা বা লোশনটা লোশনটার দাম কত? এই লোশনটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। তো বন্ধুরা, যাদের হাইপার হাইড্রোসিসের সমস্যা রয়েছে, অতিরিক্ত হাত পায়ের তালু ঘামানোর সমস্যা রয়েছে, তারা ব্যবহার করে দেখতে পারেন। অবশ্যই খুব ভালো কাজ করে এই সলিউশনটা। এবং পাশাপাশি যদি এই সলিউশনে ব্যবহার করেও সমস্যার সমাধান না হয় তাহলে আপনাদেরকে হরমোনাল কিছু পরীক্ষা করতে হবে, আরও কিছু ওষুধ আছে সেগুলো খেতে হবে। এগুলোর জন্য আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।